50 কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছেন। 24 সালে নরেন্দ্র মোদীজি বন্যা দিয়েছেন 468 কোটি টাকা। কোথায় গেছে টাকা? কোথায় গেছে? ইতিমধ্যে ঘাটালের এমএলএ শীতল কাপাট bjp কর্মীদের নিয়ে সামান্য ক্ষমতায় 12টা রিলিফ ক্যাম্প চালিয়ে যাচ্ছে। আমরা স্বাধীনতা দিবসের আগের দিন 14, স্বাধীনতা দিবসের দিন 15, জন্মাষ্টমীর দিন 16, 3 দিন ধরে ঘাটালে bjp রিলিফ করবে, স্পেশাল রিলিফ। আমাদের সাধ্য মতো করবো আমরা, সাধ্য মতো করব। আর 15ই আগস্ট একটা ডিঙি নৌকা ঠিক করে রাখবেন, আমি নৌকায় উঠব, কোনো জল জল খাবো। আপনারা শুধু আমাকে কথা দিন, 26-এর নির্বাচন মমতার বিসর্জন হবে তো? 34 বছর cpim করেনি, 14 বছর করেনি। আমি suvenduadhikari, উনি কাল বলেছেন না কেলেঘাই আমি করেছি, উনি করেননি। কেলেঘাই কাজ শুরু হয়েছে 2010-এ, বামফ্রন্টের সরকার, প্রণব মুখার্জি অর্থমন্ত্রী। কেলেঘাই, গোপালেশ্বরী, বাগুই, খিরাই, চন্ডিয়া সংস্কারের কাজ প্রণব মুখার্জি করেছেন। মিথ্যে কথা বলবেন না। 10 সালে কাজ শুরু হয়েছে, কাটাখালীতে শিলান্যাস হয়েছে, ভগবানপুর সবংয়ের বর্ডারে। শিশির অধিকারীর প্রচেষ্টা আর প্রণব বাবুর অর্থ বরাদ্দে কেলেঘাই, গোপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডিয়া হয়েছে। আপনারা মমতাকে বিশ্বাস করেন না মেদিনীপুরের ছেলে শুভেন্দুকে বিশ্বাস করেন? মমতা আমাকে হারাতে এসেছিল, মেদিনীপুর মমতাকে হারিয়েছে তো। 34 বছর cpim করেনি, 14 বছর মমতা করেনি, 26-এ bjp কে আনুন। কেলেঘাই কপালেশ্বরীর মতো ঘাটাল মাস্টার প্ল্যান bjp করবে। বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদী আর ছোট গ্যারেন্টারের নাম suvenduadhikari. ভালো থাকবেন, 15 তারিখে দেখা হবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। জয় বাংলা আমাদের স্লোগান নয়, বাংলাদেশে আমাদের স্লোগান নেতাজির দেওয়া জয় হিন্দ, বঙ্কিমচন্দ্রের বলা বন্দে মাতরম, শ্যামাপ্রসাদ মুখার্জির বলা ভারত মাতা কি জয়। আর আমরা হিন্দু, সবার শেষে বলবো জয় শ্রীরাম।
9 আগস্ট, 9 আগস্ট।
9 আগস্ট সুকান্ত ও শুভেন্দুবাবু, 9 আগস্ট।
সবাইকে, সমস্ত কার্যকর্তা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জানিয়ে আজকের মতন আমাদের বিরোধী দলনেতার যে সভা সেটি এখানে শেষ করলাম।